আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমি ফুরফুরা শরীফের আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলায় চার তরিকায় বায়াত হইলাম, মুরিদ হইলাম। আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ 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 আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মালিকাল মুলক ইয়া যিল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন আল্লাহ পাক সন্ধ্যার পর থেকে এতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহত, দরুদ শরীফ, সালাম শরীফ, কিয়াম শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, কলেমা শরীফ, দরুদ শরীফ পড়া হয়েছে, বাড়ি বাড়ি তেলাওয়াত করা হয়েছে, প্যান্ডেলে অনেকে পড়েছেন, আবার আমাদের কাছে নাম লেখা পাঠিয়েছেন, অনেকে পড়েছেন। আল্লাহ পাক হালাল পয়সা কিছু তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আজকের জলসায় যারা শরীক হয়েছেন, আবার আগামীর জন্য যিনারা ওয়াদা করলেন, রব্বুল আলামিন দয়াময় দয়া করে রহমত করে মেহেরবানি করে আল্লাহ এই সমস্তের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আল্লাহ পাক দয়াময় দয়া করে রহমত করে মাফ করে দিন।
আল্লাহ পাক মাফ করে দিয়ে রহমত করে দয়া করে মেহেরবানি করে সওয়াব দানে সওয়াব সর্বপ্রথমে আকায়ে নামদার মুফাক্কারে মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আমাদের নবী পাকের পাক দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হুজুর পাকের আলা আওলাদ আজওয়াজে মুতাহারাত তামাম সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন মুহাদ্দিসিন মুফাসসিরিন চার পীর চার পীরানে পীর খোলাফায়ে রাশেদিন আশারায়ে মুবাশশারা তামাম হযরতদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন।
রব্বুল আলামিন এ সওয়াব আমাদের সকলের ইমাম ইমামে আযম
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, তামাম ইমামদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, মাসুম রব্বানি,
খাজা গরিবে নওয়াজ
মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর দিকে রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। বোম্বাইয়ের জমিনে হাজি আলী রহমত, দিল্লির বুকে নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, কুতুবউদ্দিন বখতিয়ার, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ, বায়েজিদ বোস্তামি, আল্লামা রুম শামসি তাবরেজ জুনায়েদ বাগদাদি, মালিক বিন দিনার সিরাজা খিসা সুলতান নিজামপুরি, কারামাত আলী জৌনপুরি, সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, বড় হযরত ছোট হযরত মুস্তাফা মাদানী, ইসমাইল বাগদাদি, মনসুর বাগদাদি, আব্দুল্লাহ ইবনে আব্দুল হাজি শেখ শাহ রহমাতুল্লাহ, ফাতিহ আলী ওয়াইসি।
রব্বুল আলামিন এ সওয়াব ফুরফুরা শরীফের জমিনে
আমাদের সকলের নয়নের মণি মাথার তাজ মুজাদ্দিদের জামান দাদা পীর কেলার দরবারে সওয়াবখানা পৌঁছে। দাদা পীরের পাঁচ কালেজার টুকরা বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, নোয়া হুজুর, আব্বা জান ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ, চাচি আম্মা, আম্মা জান, ভাইজান পীর কেবলা। আল্লাহ আমার আম্মা জানের পাক আল্লাহ এই এলাকায় আমার বড় ভাইজান আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব, বড় ভাইজান প্রচুর খেদমত করে গেছে। আল্লাহ বড় ভাইজানের উপাকে সওয়াব পৌঁছে। বসিরহাট আল্লামা রুহুল আমিন, আল্লামা নেসারউদ্দিন হামিদি, সুফি আব্দুল মোমেন, ডক্টর শহীদুল্লাহ, হযরত আব্দুল মাহবুব মেদিনীপুর।
রব্বুল আলামিন পাক দোয়া চাই আল্লাহ পাক আজকে জলসার মাহফিলে আমরা যারা এসেছি, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, বেটিরা, কমিটি সাহেবান গণেরা, দাতা গণেরা, আল্লাহ এ গ্রাম, আশেপাশে গ্রাম, নারায়ণপুর গ্রাম, আরো দূর দারাজ থেকে যে যেখান থেকে এসে সব আল্লাহ করে দান করেছেন। মায়েরা, বোনেরা, বেটিরা, তিনারাও আল্লাহ করে অনেক দান করেছে। রব্বুল আলামিন খাস করে আমাদের সকলের মা বাপ, নানা যান, নানি যান, দাদু যান, দাদি যান, আবু তাদের পাকে সওয়াব করা পৌঁছে দিন। আল্লাহ পাক আমাদের মুরব্বীদের মধ্যে যদি কারো কবরে আযাব হয়, সওয়াবের বরকতে কবরের আযাবগুলোকে মাফ করে দিন। আল্লাহ আমাদের জলসার পিছনে আল্লাহ এখানে যত মাইয়েত শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের উপরে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাদের কবরগুলোকে কুশাদা করে দিন। আল্লাহ আপনার নিয়ামত থেকে কাউকে মাহরুম করবেন না। আল্লাহ আমাদের সকলকে নামাজি রোজাদার বানিয়ে দিন। আল্লাহ আপনার শরীয়ত মোতাবেক চলার তৌফিক দিন। বিশেষ করে কমিটির ছেলেদেরকে আল্লাহ আরো বেশি বেশি ভালো কাজে, নেক কাজে থাকার তৌফিক দিন। আল্লাহ আজকে জান ভরে প্রাণ ভরে অনেক লোক দান করেছে, অনেক দান করেছে। প্রত্যেকের দানকে কবুল করে নাজাতের ওসিলা করে প্রত্যেকের দিলের নেক মাকসুদকে পুরা করে সারা বিশ্বের মুসলমানকে হেফাজত, তামাম দুনিয়ার বুকে যত মুসলমান আছে আল্লাহ আজকে নবী দিবসের জলসাকে কবুল করুন। কয়েকদিনের মধ্যে শোনা কি নবী দিবস, আল্লাহ সব আশেপাশে সব নবী দিবস হয়, আল্লাহ সব রহমত করে কবুল করে সকলের বাচ্চা কাচ্চা জান মাল হেফাজত করে। আমরা সব কম বেশি অসুস্থ, আল্লাহ আমিও অসুস্থ হয়ে গেছি, আল্লাহ বেমারকে শেফা করবেন বাচ্চা কাচ্চা। আল্লাহ আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আমার হেফাজত করবেন, হায়াত কিসমত দারাজ কদমের ওসিলায় জান ভালো রাখবেন আল্লাহ। আমার পিতা দুটো শরীর অসুস্থ, আল্লাহ জান ভালো রাখবেন, আল্লাহ হায়াত কিসমত দারাজ করবেন, নেক করবেন আল্লাহ সকলের বাচ্চা কাচ্চা।
রব্বুল আলামিন পাক দোয়া চাই দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা, আল্লাহ আমাদের সকলকে যাওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ পাক যতদিন পর্যন্ত আপনার নবী পাকের চাঁদ মুখটা আমাদের দিদার না হবে, আল্লাহ আপনি আমাদের কারোরই মওত দিবেন না। মাঝে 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 স্বপ্নে স্বপ্নে হাবিবুল্লাহ আমার নবী পাকের চাঁদ মুখটা আমাদের দিদার নসিব করবেন আল্লাহ। আয় আল্লাহ, সবচেয়ে শেষ দোয়া, বড় দোয়া, মওতের সময়, ইন্তেকালের সময় কলেমা শরীফ পড়তে পড়তে আমাদের সকলে যেন মওত নসিব হয়। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।